আসসালামু আলাইকুম। আমাদের এই দেশ, আমাদের যে সামাজিক রীতিনীতি ছিল সেটাকে নিচে নামাতে নামাতে এত নিচে নামিয়ে ফেলা হয়েছে, সব কিছু মিলেমিশে একাকার হয়েছে। একজন শিক্ষক যিনি কিনা শিক্ষাগুরু, অন্যদিকে ছাত্র যে কিনা জাতির ভবিষ্যৎ, এই দেশবাসীর গর্ব, যার উপর নির্ভর করে দেশের পরবর্তী উন্নয়ন অগ্রগতি, সেই জাতির মেরুদণ্ড দেশের ভবিষ্যৎকে কি শিক্ষা দিছে আজকের শিক্ষকেরা? আজকের শিক্ষকেরা তাকে কি শিক্ষা দিচ্ছে? পাশাপাশি যদি দেখেন যে প্রশাসন যারা রয়েছে, প্রশাসনের লোক, তারা কিন্তু এই দেশের জনগণের জান ও মাল রক্ষার দায়িত্বে নিয়োজিত। পাশাপাশি রয়েছে সন্ত্রাসীরা, যারা জনগণের জান ও মালের ক্ষতি করে থাকে। এখন কে আপনার জান মাল রক্ষা করবে আর কে আপনার জান ও মালের ক্ষতি করবে, বিনাশ করবে, এটি বুঝে উঠতে পারবেন না। সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। মানিকগঞ্জের সিংগাইরে একজন র্যাব কর্মকর্তার নেতৃত্বে একজন ব্যবসায়ীর পঁচানব্বই ভরি স্বর্ণ লুট করে নেওয়া হয়েছে। যাই হোক, যে বিষয়টি মূলত আপনাদের সাথে আমি শেয়ার করব সেটি হলো, একজন শিক্ষক এবং ছাত্রের মধ্যে কি সম্পর্ক পূর্বে ছিল, কি সম্পর্ক থাকা উচিত, আর বর্তমানে শিক্ষকদের সাথে ছাত্রদের সম্পর্ক কি, শিক্ষকরা এই জাতির মেরুদণ্ডকে, এই দেশের পরবর্তী ভবিষ্যৎকে কি শিক্ষা দিচ্ছে, কি শিক্ষা দিচ্ছে, শিক্ষকদের আদর্শ কি, শিক্ষকদের নৈতিক চরিত্র কি, সেই বিষয়টি আপনাদের সাথে আমি মূলত শেয়ার করব। ছাত্র হলে চুয়েট শিক্ষকের মদ পানের অভিযোগ, যেখানে আমি দেখলাম যে শেষ পর্যন্ত তার স্ত্রী এসে তাকে কলার ধরে বের করে মাঠে নিয়ে চিল্লাচিল্লি করছে। এমন নিকৃষ্ট ঘটনা এই দেশের বুকে ঘটছে। এই দেশটাকে এত নিচে নামিয়ে ফেলা হয়েছে, এই দেশটাকে এত নিচে নামিয়ে ফেলা হয়েছে যে কোনো জায়গায় কোনো ভারসাম্য নেই, সব জায়গা ভারসাম্যহীনভাবে চলতেছে। গভীর রাতে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের একটি হলে বিশ্ববিদ্যালয়টির এক শিক্ষকের বিরুদ্ধে মদপানের অভিযোগ উঠেছে। শুক্রবার তিরিশে মে শহীদ তারেক হুদা হলে এ ঘটনা ঘটেছে। অভিযুক্ত ওই শিক্ষকের নাম রুম্মান উদয়। তিনি চুয়েটের পুরকৌশল বিভাগের প্রভাষক। প্রত্যক্ষদর্শীর সূত্রে জানা যায়, শুক্রবার চুয়েটের ঊনপঞ্চাশতম ব্যাচের শিক্ষাবর্ষ দুই হাজার আঠারো উনিশ শিক্ষা সমাপনী উৎসবের শেষ দিন উপলক্ষে রাতে বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা চত্বর এলাকায় বাস্কেটবল মাঠে কনসার্ট আয়োজন করা হয়। কনসার্ট চলাকালে চুয়েটের পুরকৌশল বিভাগের প্রভাষক প্রভাষক সাফকাত আর রুম্মান শহীদ তারেক হুদা হলে রাত চারটা নাগাদ মদ পান করতে যান।
এর কিছু সময় পরে অভিযুক্ত শিক্ষকের স্ত্রী ও চুয়েটের ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রভাষক কাজী জান্নাতুল ফেরদৌস ঘটনাস্থলে পৌঁছায় এবং শিক্ষার্থীদের সামনে স্বামীকে মদ পান করতে দেখেন। একজন শিক্ষক ছাত্রদেরকে শিক্ষা দিবে কিভাবে এই দেশ গড়া যাবে, কিভাবে দেশের উন্নয়ন করা যাবে, কিভাবে দেশ ও জাতির ভবিষ্যৎ গড়া যাবে। সেখানে ছাত্র শিক্ষক মিলে মদ্যপান, ছাত্রের সামনে শিক্ষক মদ পান করছে। পরবর্তী প্রজন্ম, পরবর্তী আমাদের এই দেশের অবস্থা কি হবে আল্লাহ মাবুদি ভালো জানেন। যেখানে শিক্ষক ছাত্রদেরকে মদ পান করতে শেখান, সেই দেশের ভবিষ্যৎ কি হতে পারে? সব কিছুর মূলে রয়েছে অবৈধভাবে ক্ষমতার দখল, সব কিছুর মূলে রয়েছে গদি দখল। আর এসব করতে গিয়ে দেশটাকে একেবারে রসাতলে নিয়ে যাওয়া হচ্ছে। কোনো জায়গায় কোনো শৃঙ্খলা নেই। আজ প্রশাসনের লোক যদি ছিনতাইকারী হয়, তাহলে এই দেশ ও জাতির জান ও মাল রক্ষার দায়িত্ব নিবে কারা?